হ্যালো, আমাদের সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সাহায্য ফর্ম এই ভিডিওর বিবরণ পাওয়া যাবে। এখন কর্পোরেশনের বর্তমান মৌলিক সূচকগুলির তুলনা করা যাক। Alkermes PLC, টেকা ALKS। এই পর্যালোচনাটি 27শে জুলাই 2024 পর্যন্ত তথ্য ব্যবহার করে করা হয়েছিল। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান Alkermes PLC উপশ্রেণীর অন্তর্গত। সাইকো 19টি সংস্থা মূল্যায়নে অংশগ্রহণ করে, যা বেশ প্রতিনিধিত্বমূলক। কোম্পানির জন্য সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজন হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আপনি কর্পোরেশনের সমস্ত সূচকগুলি বিস্তারিতভাবে অধ্যয়ন করতে পারেন। টিকার শ্রেণীবিভাগ সহ ডাটাবেসে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে। আমরা আপনার বন্ধুদের এবং পরিচিতদের সাথে এই ভিডিওটির একটি লিঙ্ক শেয়ার করার জন্য আপনাকে অনুরোধ করছি। আপনার পুনঃপোস্ট এবং অন্যান্য সমর্থনের জন্য আপনাকে ধন্যবাদ, এটি আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। কোম্পানির বাজার মূলধন Alkermes PLC মূল্য $4.72 বিলিয়ন। $15 বিলিয়ন একটি উপশ্রেণী মূলধন সঙ্গে। Alkermes PLC 30.466% ভাগের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর নেতাদের মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শীট মূলধন অনুমান করা হয় $1.29 বিলিয়ন। উপশ্রেণীর ব্যালেন্স শীট মূলধন হল $7 বিলিয়ন। Alkermes PLC 19.11% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। স্টক এক্সচেঞ্জের দখলকৃত শেয়ার এবং ব্যালেন্স শীট ক্যাপিটালাইজেশনের তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাই। ভাগ Alkermes PLC বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে 30.466%। ব্যালেন্স শীট মূলধন 19.11%। এটি বাজার মূলধনের শেয়ারের তুলনায় 37% কম। প্রতিষ্ঠানের বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শীট মূলধন। খারাপ, -1 পয়েন্ট। মোট কোম্পানি মূল্যায়ন Alkermes PLC পর্যালোচনা শেষে প্রদর্শিত হবে। অনুগ্রহ করে সম্পূর্ণ বিশ্লেষণের যুক্তি দেখুন। অধ্যয়নের অধীনে কোম্পানির ঋণের বাধ্যবাধকতার পরিমাণ $0.373 বিলিয়ন। বই মূল্যে ঋণ ইকুইটির 28.9%।
কোম্পানির ঋণ বাধ্যবাধকতার ফলাফল ভালো, ১ পয়েন্ট। মুনাফার সাথে কোম্পানির শেয়ার বাজার মূল্যের ভারসাম্য 16.5-এর সাথে মিলে যায়, যখন উপশ্রেণীর গড় হল 0, যা উপশ্রেণীর গড় থেকে উল্লেখযোগ্যভাবে ভালো। উপশ্রেণীর সাথে তুলনা করে স্টক মূল্যের মুনাফা অনুপাতের মূল্যায়ন। খুব ভালো, 2 পয়েন্ট। গত 12 মাসের জন্য মুনাফা ছিল $289 মিলিয়ন। পরবর্তী 12 মাসে ভবিষ্যৎ আয় $390 মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে, যা এখনকার তুলনায় 35% বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের মুনাফা সূচকের মূল্যায়ন। ভালো, 0.5 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে বিক্রয় অনুপাত হল 3.1। উপশ্রেণীর গড় হল 2.7, যা উপশ্রেণীর গড় থেকে 15% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে রাজস্বের জন্য কোম্পানির শেয়ার বাজার মূল্যের মূল্যায়ন। সহনীয়, 0 পয়েন্ট। গত 12 মাসের জন্য রাজস্ব ছিল $1510 মিলিয়ন। পরবর্তী 12 মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব $2040 মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে, বর্তমানের তুলনায় 35% বেশি। উপশ্রেণী কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যতের রাজস্ব সূচকগুলির মূল্যায়ন। ভালো, 0.5 পয়েন্ট। আপনি যদি এই ধরনের বিশ্লেষণে আগ্রহী হন, এই ক্ষেত্রে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেলটিতে ক্লিক করুন। আপনার সদস্যতার জন্য অনেক ধন্যবাদ। মার্জিন হল 19.2%, সাবক্যাটাগরিতে গড় বিয়োগ 7.3%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 26.5%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে বিক্রয় মার্জিনের মূল্যায়ন ভালো, 0.5 পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার 5.858%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে 420% কম।
এবং এটি প্রতিষ্ঠানের বর্তমান বাজার মূল্যের ভারসাম্যহীনতা দেখায় Alkermes plc, বরং পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ 2,247,000 ডলার এবং উপশ্রেণীতে 432,000 ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 420.1%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের অনুমান। সহনীয় 0 পয়েন্ট। কোম্পানির ব্যক্তিগত কর্মচারী প্রতি লাভ 137.5 হাজার ডলার। উপশ্রেণীর গড় হল -11.6 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য হল 149 ডলার হাজার। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান। ভালো 0.5 পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মী প্রতি রাজস্ব 718 ডলার হাজার। উপশ্রেণীতে 159,000 ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 352%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কর্মী প্রতি রাজস্বের ভাগের অনুমান। ভালো 0.5 পয়েন্ট। শেয়ার সংক্ষিপ্ত 9.7% অনুরূপ, 8.3% সাবশ্রেণীর জন্য গড়। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি মূল্যায়ন। প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 76%-এর একটি স্তর দেখায় Alkermes plc। উপশ্রেণীতে এই স্তরটি 53%। গড়ে উপশ্রেণীর সিকিউরিটিগুলি থেকে কম উদ্ধৃত করা হয় Alkermes plc। কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা Alkermes plc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা 12 মাসের মধ্যে শেয়ার দেখতে পাব Alkermes plc -0.2%-এর গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে -26.5%। এটি নিশ্চিতভাবে কিছু বলে না, তবে এই সত্যটি নোট করা প্রয়োজন। মোট স্কোর দেখানোর আগে আমরা দয়া করে জিজ্ঞাসা করি, আপনার নিজস্ব স্টক মূল্যায়ন করুন Alkermes plc এই নিরাপত্তা মূল্যায়ন মন্তব্য। সামগ্রিক ফলাফল হল 10 পয়েন্টের মধ্যে 4.5। উপশ্রেণীর গড় ফলাফল হল -2.8 পয়েন্ট।
আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান সমগ্র আমাদের বাজারের মধ্যে, আমরা দেখব যে সামগ্রিকভাবে সমগ্র স্টক মার্কেটের গড় ফলাফল হল 0.3 পয়েন্ট। কোম্পানির স্কোরের বিপরীতে 4.5 পয়েন্ট Alkermes plc। আসুন অর্ডার টেবিলে যাই, এটি আপনার জন্য উপলব্ধ, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেমের দ্বারা পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে পিন করা মন্তব্যে লিঙ্ক। এটি স্মরণ করা উচিত যে 2 ফেব্রুয়ারি 2024 তারিখে আদেশটি প্রকাশিত হয়েছিল। টিকার ALKS। স্টক মূল্যায়ন রেফারেন্স সিস্টেম GURU.Markets, এই আদেশে নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। চুক্তি শেষ করো। ফলাফল 3.5% লাভ। একটি উপশ্রেণীতে অবস্থান সাইকো এখন না। এই ভিডিও দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ। GURU.Markets। আপনি সব চমৎকার দর্শক।